এরকম আমরা যেরকম আপনাদেরকে ডাকিয়ে আনি মিটিং করছি, এবার আপনারা কি করবেন, প্রত্যেক বাড়িতে বাড়িতে, এই বাড়ির যে ধরেন এই বাড়িতে তো 20-25 জন মহিলা আছে, আছে না? এই প্রত্যেক বাড়িতে একটা একটা করে উঠান বৈঠক করা লাগবে মহিলাদেরকে নিয়ে। তো উঠান বৈঠক করতে গেলে, মানে এটা নিয়ে আসো, উঠান বৈঠক করতে গেলে আপনি কি করবেন, মহিলাদেরকে দাওয়াত দিবেন, হ্যাঁ, দাওয়াত দিয়ে এদেরকে বসাবেন। ধরেন এই উঠানে ধরেন 20 জন মহিলা হইল, ওনাকে বসায়া এদেরকে বলবেন, রিকোয়েস্ট করবেন যে আগামী 30 তারিখ বৃহস্পতিবার দিন আপনারা আমাদের জন্য 3 ঘন্টার সময় আমাদেরকে দিবেন কিনা, এই ওয়াদাটা করাই নেবেন, ঠিক আছে? আসলে কথা শুনিলেন, সবার কিন্তু অ্যাটলিস্ট খাইতেন না, যত কথাই কন। এত কাম হইতে মানুষ আর একটা উছিলা পাইছে। বিয়ার হরে ওই আড়াইয়া, আড়াইয়ার হরে জামাই আইছে, মিলে সপ্তাহটা সে শেষ করবে, ঠিক আছে? তো আমি মনে করছি এখানে মালটাল আছে।